আলাম নাজআল লাহু আইনাইন, আমি কি তার জন্য সুন্দর দুটি চক্ষু যুগল সৃষ্টি করিনি? যে আল্লাহ রব্বুল আলামিন যেই মানুষ এত কিছু করতেছে সেই মানুষকে দেখার জন্য তাকে একজোড়া চোখ আমি দিয়েছি। যে আল্লাহ রব্বুল আলামিন এত চমৎকার করে এত সুন্দর করে মানুষ সৃষ্টি করেছে, সে মানুষের দেখার জন্য একটা যুগল চোখ দিয়েছে। তিনি যেহেতু তোমাকে দেখার জন্য এত সুন্দর চোখ দিতে পারে, সে আল্লাহ রব্বুল আলামিন কি তোমার কর্মকাণ্ড দেখছে না? অবশ্যই দেখছে। আলাম নাজআল লাহু আইনাইন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লা উকসিমু বিহাযাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ ووالد وما ولد لقد خلقنا الإنسان في كبد أيحسب أن لن يقدر عليه أحد يقول أهلكت مالا لبدا أيحسب أن لم يره أحد ألم نجعل له عينين ولسانا وشفتين وهديناه النجدين. সকলে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মহান রব্বুল ইজ্জাতের দরবারে শুকরিয়া আদায় করছি যেই মহান মনিব আমাদের সকলকে তেনার মহান হুকুম ইশার নামাজ আদায়ের পরে মহাগ্রন্থ আল কোরআন থেকে কিছু কথা বলার এবং শোনার তৌফিক দিয়েছেন, এজন্য সেই মহান মনিবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। সকলে বলছে আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা ধারাবাহিক তিরিশতম পাড়ার তাফসির আলোচনা শুনছি। আজকে সেই ধারাবাহিকতার নব্বইতম সূরা সূরাতুল বালাদ থেকে আলোচনা শুনবো ইনশাআল্লাহ। নাজিলের ধারাবাহিকতায় এই সূরাটি পঁয়ত্রিশতম সূরা, অর্থাৎ সূরা যখন নাজিল হয়েছে সেই নাজিল হওয়ার ধারাবাহিকতায় সূরাটি পঁয়ত্রিশতম সূরা। তবে কোরআনুল কারীমে সূরা যেভাবে সাজানো হয়েছে সেই ধারাবাহিকতা মাসহাফিল কোরআন অনুযায়ী এই সূরাটি নব্বইতম সূরা। নাজিলকৃত সূরার এই সূরার আগে ছিল সূরাতুল কফ, পরে নাজিল হয়েছে এই সূরার পরে নাজিল হয়েছিল সূরাতুত তারিক। আর মাসহাফের অনুযায়ী এই সূরার পূর্বে আমরা যে সূরার আলোচনা শুনেছি সেই সূরা হচ্ছেন সূরাতুল ফজর। আর এই সূরার পরে আমরা যেই মাসহাফ ফিল কোরআন অনুযায়ী এই সূরার পরে যে সূরা আলোচনা শুনবো সেটা হচ্ছেন সূরাতুশ শামস। সম্মানিত উপস্থিতি, আজকের যে সূরা আলোচনা শুরু করছি এই সূরাটি সূরাতুল মাক্কি সূরার হিসেবে গণ্য। মাক্কি এবং মাদানী সূরার ভিতর থেকে যতগুলো সূরা রয়েছে এই সূরাটি মক্কায় অবতীর্ণ সূরার একটি সূরা। এই সূরার ভিতরে বিশটি আয়াত রয়েছে, একটি রুকু রয়েছে। এই সূরায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেজর থিম তথা বিশেষ করে তিনটি বিষয়ে ফোকাস করেছেন, আলোকপাত করেছেন। একটি ভূখণ্ড, পিতামাতা ও সন্তানের শপথ করেছেন। দুই নম্বরে অহংকারী মানুষের নমুনা সম্পর্কে আলোচনা করেছেন। তিন নম্বরে সঠিক পথে চলার ক্ষেত্রে কিছু করণীয় সম্পর্কে আলোকপাত করেছেন। এই সূরার শুরু এবং শেষ একটা সম্পর্ক রয়েছে। মানব জাতিকে দুনিয়ায় বিপদ আপদ সহ্য করার জন্য যেই সহনীয়তা, সহ্য ক্ষমতা, সেগুলো দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন এবং এই সহ্য ক্ষমতা সৃষ্টি করার মধ্য দিয়ে মানুষকে ভালো কোনটা মন্দ কোনটা সেটা যাচাই বাছাই করে ভালোটা গ্রহণ করতে হলে তাকে অবশ্যই কষ্ট স্বীকার করতে হবে, মন্দটা পাওয়ার জন্য বা মন্দ পথে পা বাড়ানোর জন্য তাকে কষ্ট স্বীকার করতে হবে না। এরকমভাবে সূরার শুরু এবং শেষের একটা মেলবন্ধন রয়েছে। এই সূরার শান নুজুল সম্পর্কে বলা হয়েছে যে এই সূরাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটা সময় নাজিল করেছেন যে মানুষ খুবই পাপাচারে লিপ্ত ছিল এবং আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে যে সহ্য ক্ষমতা, কষ্ট, ক্লেশ, জন্মগতভাবে মানুষকে যেই কষ্ট স্বীকার করতে হবে এরকম সিস্টেমেটিকভাবে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। এবং পাহাড়ের ঢাল থেকে যেরকমভাবে সহজ পথে গোনা করার জন্য মানুষকে খুব বেশি কষ্ট স্বীকার করতে হয় না, পাহাড়ের ঢাল থেকে যেরকমভাবে পানিটা গড়ায় পড়ে, মানুষ যদি গুনাহ করতে চায় তাহলে সহজে সে এরকম গুনাহ করতে পারে। আর মানুষকে ভালো কাজ করতে হলে পাহাড়ে খাড়া পাহাড়ে যেরকমভাবে উঠতে কষ্ট হয়, ঠিক অনুরূপভাবে ভালো পথে তাকে অবিচল থাকতে হলে মানুষকে এরকম কষ্টর সম্মুখীন হতে হয়। এই সম্পর্কে আলোকপাত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটা অবতীর্ণ করেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। লা উকসিমু বিহাদাল বালাদ, শপথ করছি এই নগরীর। লা শব্দের শাব্দিক অর্থ হচ্ছে না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো জিনিসকে আরও বেশি গুরুত্ব আরোপ করার জন্য শুরুতে লা এনে সেই জিনিসটার শপথকে আরও বেশি গুরুত্ব আরোপ করার জন্য, গুরুত্ব বহন দেওয়ার জন্য শুরুতে লা এনে থাকেন। লা উকসিমু বিহাদাল বালাদ, শপথ করছি এই নগরীর। এইখানে লা উকসিমু আমি শপথ করছি না অর্থটা এমনটা নয়, লা দিয়ে শপথকে আরও বেশি গুরুত্ব দিয়েছেন। আরও বেশি গুরুত্ব আরোপ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কসমের শুরুতে, শপথের শুরুতে আবার একটা লা এনেছেন। তো লা উকসিমু বিহাদাল বালাদ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন শপথ করছি এই নগরীর, তথা কোন নগরীর? বালাদ দ্বারা মক্কাতুল মুকাররমা, সম্মানিত মক্কাকে বোঝানো হয়েছে। মক্কার শপথ করে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া আনতা হিল্লুম বিহাদাল বালাদ, আর তুমি এই নগরেরই, এই নগরের বৈধ অধিকারী হবে তথা প্রবেশকারী হবে তথা এই নগরেরই বাসিন্দা। এই তিনি কে? ওয়া আনতা দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুঝিয়েছেন যে ওয়া আনতা হিল্লুম, আর তোমার জন্যই হালাল করা হয়েছে বিহাদাল বালাদ, এই নগরীকে। অর্থাৎ মক্কা নগরী শুরু থেকে, সৃষ্টির সূচনা লগ্ন থেকে কিয়ামত পর্যন্ত মক্কা নগরীকে সম্মানজনক করা হয়েছে। এই মক্কা নগরের ভিতরে সব ধরনের শিকার, মারামারি, কাটাকাটি, হানাহানি, রাহাজানি সব কিছুকে আল্লাহ রাব্বুল আলামিন নিষিদ্ধ করেছেন এই মক্কার সম্মানে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পেশালি যখন মক্কা বিজয় করবেন, মক্কা বিজয়ের প্রাককালে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য মাত্র এক ঘন্টার মতো সময়কে এখানে হত্যা এবং বিভিন্ন ধরনের এই কর্মকাণ্ড যেটা নিষিদ্ধ, সেই কর্মকাণ্ডকে আল্লাহ রাব্বুল আলামিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এটাকে হালাল করেছিলেন। ওয়ানতা হিল্লুম বিহাদাল বালাদ, আর তুমি এই নগরের বৈধ অধিকারী হবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালিদি ওয়ামা ওয়ালাদ, শপথ জন্মদাতার এবং যা তিনি জন্ম দিয়েছেন তার। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন ওয়ালিদি ওয়ামা ওয়ালাদ, এই ওয়ালেদ দ্বারা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং ওয়ালাদ দ্বারা আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে শুরু করে পৃথিবীতে যত সন্তান সন্ততি জন্ম নিয়েছে সমগ্র মানব জাতিকে শপথের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন শপথ করেছেন। অর্থাৎ আদম আলাইহিস সালাম থেকে এবং আদম আলাইহিস সালাম থেকেই যেহেতু সন্তান সন্ততির জন্মের ভূমিষ্ঠের শুরু হয়েছে, এখান থেকে সমগ্র পৃথিবীর সমস্ত সন্তান সন্ততির শপথ করতেছেন আদম আলাইহিস সালামের মাধ্যমে এবং তার সন্তান সন্ততির মাধ্যমে। এই যে শপথগুলো করেছেন, এই শপথের জবাব এবার দিচ্ছেন। কেন এতগুলো বিষয়ের আল্লাহ রাব্বুল আলামিন শপথ করলেন? একটা জিনিসকে বোঝানোর জন্য, গুরুত্ব আরোপ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এতগুলো বিষয়ের যে বিহাদ আল বালাদ, মক্কা নগরীর শপথ, এবং যেই মক্কা নগরীকে আমি সম্মানিত করেছি এবং সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার কারণে আরও বেশি সম্মানিত হয়েছে। অর্থাৎ হাল হিল্লুনটা হুলুল থেকে এবং হাল্লাত থেকে বের হয়েছে। হুলুল থেকে যখন বের হয় মাসদারটা, তখন এখানে যে অবস্থান করছে বা অবস্থান করার অর্থ দেয়।
অর্থাৎ মক্কা নিজেই সম্মানিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আবার সেই মক্কায় এসেছে, নাজিল হয়েছে, সেই কারণে মক্কাকে আরও বেশি সম্মানিত করে তোলা হয়েছে। অর্থাৎ নিজে একভাবে সম্মানিত মক্কা, আবার যখন রাসূল সেই শহরে জন্মগ্রহণ করেছে এই কারণে আরও বেশি মক্কা বেশি সম্মান প্রাপ্ত হয়েছে। তো এত কিছু এবং আদম আলাইহিস সালাম এবং সমগ্র মানব জাতির সন্তান সন্ততির শপথের পরে আল্লাহ রাব্বুল আলামিন এবার স্পেশাল পয়েন্টে এসেছেন, যেই বিষয়টাকে ফোকাস করার জন্য, গুরুত্ব আরোপ দেওয়া করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এতগুলো শপথ করেছেন, সেই বিষয়টা এবার বলতেছেন লাকাদ খলাকনাল ইনসানা ফি কাবাদ, নিঃসন্দেহে অবশ্যই আমি মানুষকে সৃষ্টি করেছি কষ্ট ক্লেশের মধ্য দিয়ে। অর্থাৎ মানুষ সৃষ্টি থেকেই কষ্ট স্বীকার করে মানুষকে সৃষ্টি করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মানুষ যখন তার মায়ের রেহেমের ভিতরে যায় তখন একবার যখন বীর্য স্খলিত হয় তখন কোটি কোটি হ্যাঁ যেই শুক্রকীট আছে সেই কোটি কোটি শুক্রকীট একজন আরেকজনের সঙ্গে যুদ্ধ করে সে তার মায়ের রেহেমে একটা মাত্র শুক্রকীটই ঢুকতে পারে। অর্থাৎ সূচনা নগ্ন থেকেই মানুষকে কষ্টক্লেশ সহ্য করার ক্ষমতা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। সেখান থেকে সে দশ মাস গর্ভে থেকেছে, তারপরে সে পৃথিবীতে এসেছে, পৃথিবীতে আসার সময় সে কষ্ট স্বীকার হয়েছে, ভূমিষ্ঠ হওয়ার সময় সে কষ্ট স্বীকার করেছে, এরপরে দুধপান থেকে শুরু করে কৈশোর বৃদ্ধে প্রত্যেকটা স্টেপে মানুষের কষ্টের সম্মুখীন হতে হয়েছে। আর এই কষ্ট সহ্য করার ক্ষমতা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন। লাকাদ খলাকনাল ইনসানা ফি কাবাদ, আমি অবশ্যই মানুষকে সৃষ্টি করেছি কষ্ট ক্লেশের মধ্য দিয়ে। কি কারণে? আয়াহসাবু আল্লা ইয়াকদিরু আলাইহি আহাদ, সে কি মনে করে যে কখনো তার উপর কোনো ক্ষমতাবান হবে না? অর্থাৎ মানুষকে এটা বোঝাতে চাচ্ছে যে মানুষ, আমি তোমাকে সৃষ্টি করেছি এত কষ্টের ভিতর দিয়েও, সেই মানুষ তুমি যখন একবার একটু সুন্দর শক্তিধর হও, যৌবনকালে পদার্পণ করো, তখন তোমার ভিতরে এই কাজ করার কোনো সুযোগ নেই যে আমি এখন ক্ষমতাধর, আমি টাকাওয়ালা, আমি পয়সাওয়ালা, আমি ধনী, আমি অনেক বড় প্রেসিডেন্ট, আমি রাষ্ট্রের ক্ষমতাধর ব্যক্তি, এরকম কোনো চিন্তা তোমার মাথায় আসা উচিত না। আয়াহসাবু আল্লা ইয়াকদিরু আলাইহি আহাদ, সে কি এটা মনে করে যে কখনো তার উপর কোনো ক্ষমতাবান হবে না বা ক্ষমতা আসবে না? অবশ্যই অবশ্যই তারপরে একজন ক্ষমতাবান আছে এবং তার উপর ক্ষমতা প্রয়োগ করা হবে। ইয়াকুলু আহলাকতু মালাল লুবাদা, সে বলে আমি রাশি রাশি অর্থ উড়িয়ে দিয়েছি। ইয়াকুলু আহলাকতু, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় মানুষ টাকা খরচ করে। কাফের এবং মুশরিকরা তারা বিভিন্ন রাষ্ট্রে বিভিন্ন গোষ্ঠীর জন্য বিভিন্ন সময়ে টাকা ডোনেট করে থাকে, বিভিন্ন পরিমাণ টাকা তারা দিয়ে থাকে, কিন্তু সেই টাকার যেই উপকারিতা সেটা এই দুনিয়ায় ভ্যানিশ হবে, কাল কিয়ামতের ময়দানে এই খরচের মাধ্যমে কোনো ধরনের উপকারিতা হাসিল হবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইয়াকুলু আহলাকতু মালাল লুবাদা, সে বলে আমি রাশি রাশি কাড়ি কাড়ি টাকা অর্থ খরচ করেছি, উড়িয়ে দিয়েছি। তার এই অর্থ খরচ করা, তার এই টাকা কাড়ি কাড়ি টাকা উড়িয়ে দেওয়া, এটা তার কোনো উপকারই আসবে না, হালাক হয়ে যাবে। আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ, সে কি ধারণা করে যে তাকে কেহই দেখছে না? সে যে এই যে টাকা খরচ করছে, কোন পথে টাকা খরচ করছে? আল্লাহর পথে টাকা খরচ করছে নাকি আল্লাহ দ্রোহী পথে টাকা খরচ করছে? আজকে ইসলামকে ধ্বংস করার জন্য, মুসলিম বিশ্বকে নিশ্চিহ্ন করার জন্য কত বিলিয়ন বিলিয়ন ডলার টাকা, অর্থ সব কিছু মানুষ কি করছে, খরচ করছে। এই সমস্ত জাতি এবং গোষ্ঠীর জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ, সে কি ধারণা করে যে আমি তাকে দেখছি না, কেউ তাকে দেখছে না, সে যে কি কৃতকর্ম করছে তার কৃতকর্ম কেউ দেখতে পারছে না, এমনটা নয়। আলাম নাজআল লাহু আইনাইন, আমি কি তার জন্য সুন্দর দুটি চক্ষু যুগল সৃষ্টি করিনি? যে আল্লাহ রাব্বুল আলামিন যেই মানুষ এত কিছু করতেছে, সেই মানুষকে দেখার জন্য তাকে একজোড়া চোখ আমি দিয়েছি। যে আল্লাহ রাব্বুল আলামিন এত চমৎকার করে এত সুন্দর করে মানুষ সৃষ্টি করেছে, সে মানুষের দেখার জন্য একটা যুগল চোখ দিয়েছে। তিনি যেহেতু তোমাকে দেখার জন্য এত সুন্দর চোখ দিতে পারে, সে আল্লাহ রাব্বুল আলামিন কি তোমার কর্মকাণ্ড দেখছে না? অবশ্যই দেখছে। আলাম নাজআল লাহু আইনাইন, আমি কি তার জন্য সৃষ্টি করিনি চক্ষু যুগল? অর্থাৎ অবশ্যই আমি তার জন্য যেহেতু চক্ষু সৃষ্টি করেছি, সুতরাং সে কি কর্মকাণ্ড করতেছে, সে কোন পথে আয় করতেছে, কোন পথে ব্যয় করতেছে, কার জন্য কতটুক সে কাজ করতেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই সেটা দেখি। ওয়ালিসানাও ওয়া শাফাতাইন, তার জিহ্বা ও ওষ্ঠদ্বয় আমি তার জন্য সৃষ্টি করেছি। ওয়াহাদাইনাহুন নাজদাইন, এবং আমি তাকে দুটি পথই দেখাইছি। অর্থাৎ আমি কি তার জন্য দুইটা পথই দেখাইনি, একটা মঙ্গলজনক আর একটা অমঙ্গলজনক। সুতরাং যে বুদ্ধিমান সে তার উচিত হচ্ছেন সৎ পথ অবলম্বন করা, সঠিক পথ বেছে নেওয়া। আর যে এই সঠিক পথ এবং সৎ পথ বেছে নিল না, সে অবশ্যই কি হবে, ভ্রান্ত হবে এবং বিপথে যাবে। ওয়াহাদাইনাহুন নাজদাইন, এবং আমি কি তাকে দুটি পথই দেখাইনি? অর্থাৎ একটা হচ্ছেন ভালো পথ আর একটা হচ্ছে মন্দ পথ, একটা হচ্ছে নবী রাসূলের দেখানো তরিকা আর একটা হচ্ছেন শয়তানের পথ মতবাদ। সুতরাং সম্মানিত উপস্থিতি, এই সূরাটার যেহেতু বিশটি আয়াত, আমরা এক থেকে দশ নম্বর আয়াত পর্যন্ত আলোচনা শুনেছি। ইনশাআল্লাহ আগামী সপ্তাহে এগারো থেকে বিশতম আয়াতের আলোচনা শুনবো ইনশাআল্লাহ। তো আজকের যে আলোচনা থেকে গুরুত্ব বহন করে যে আল্লাহ রাব্বুল আলামিন স্পেশালি শপথ করেছেন শহরের মক্কা নগরীর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, এরপরে শপথ করে বলছেন যে আমি মানুষকে সৃষ্টি করেছি কষ্ট ক্লেশের মধ্য দিয়ে। সুতরাং সৎ পথ, আল্লাহর পথ, নবী রাসূলের পথ, এই তরিকায় যদি থাকতে হয় তাহলে অবশ্যই মানুষকে কি করতে হবে? কষ্ট ক্লেশ করতে হবে। হ্যাঁ, গুনাহ যেরকমভাবে করা সহজ, আমি একবার মোবাইলটা এরকমভাবে স্ক্রল করার সাথে সাথে একটা গুনার জিনিস চলে আসতেছে, আমি সেটা দেখতে পারতেছি। কষ্ট হচ্ছেন যে ওই জিনিসটাকে যদি আমি অ্যাভয়েড করে যেতে পারি, যে ওই খারাপ জিনিসটা আমার চোখের সামনে আসার সাথে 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 আমি ওইটাকে অ্যাভয়েড করতে পারছি কিনা, এইটা কষ্ট। গুনাহটা করা কষ্ট নয়, কিন্তু সৎ পথে থাকাটা কষ্ট। সুতরাং মানুষকে এই কষ্ট সহিষ্ণুভাবেই সৃষ্টি করা হয়েছে, সুতরাং এটা সে পারবে যদি সে সঠিকভাবে এটা বিশ্বাস করে এবং আল্লাহর পরে তাওয়াক্কুল করে, আল্লাহকে ভয় করে, তাহলে সে এই জিনিসটা থেকে অবশ্যই শিক্ষা নিতে পারবে এবং সেই কষ্টের মাধ্যমেই নিজেকে সৎ পথে রাখতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সৎ পথে চলার তৌফিক দিক এবং গুনার পথ থেকে বেঁচে থাকার তৌফিক দিক। সকল বলে আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।